হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আমি anu, তোমরা কেমন আছো? আমিও খুব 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 ভালো আছি। আজকে বছরের প্রথম দিন, কোথাও ঘুরতে যাবো না সেটা কি কখনো হয়? বরকে জোর জবরদস্তি রাজি করিয়ে আজকে যাচ্ছি ঘুরতে। তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলেছো যে দিদি মেকআপের ভিডিও দিতে, তাই এখন তো রেডি হব আর ভাবছি একটা মেকআপ ভিডিও দিয়েই দিই এর মাঝে। বেশি বকবক করবো না, কারণ জানি ভিডিওটা তোমরা অনেকদিন পর দেখতে পাবে। আর প্রথমেই কিন্তু আমি আমার মুখটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি ফেস ওয়াশ। তারপর আমি এখানে একটা সফট ক্রিম ব্যবহার করে নিচ্ছি। তোমরা অনেকেই কিন্তু আমাকে আমার স্কিন কেয়ার রুটিনের ব্যাপারে জিজ্ঞাসা করেছো। আমি কিন্তু নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভীষণভাবে পছন্দ করি, সেটা বাইরে থেকেই হোক বা ভিতর থেকেই। তোমরা অনেকে প্রাইভেট পার্টসের কথা সামনে আসলে ভীষণভাবে লজ্জা পেয়ে যাও। এখানে লজ্জা পাওয়ার মতো কিছুই নেই, এটা একদমই নর্মাল একটা ব্যাপার। আবার অনেকে আছো যারা নিজেদের ইন্টিমেট এরিয়া ক্লিন রাখার জন্য রেজার ইউজ করো, এটা কিন্তু একদমই করো না, এটা স্কিনের পক্ষে ভীষণভাবে ক্ষতিকারক। আমি যেমন ছোট ছোট টিপস দিয়ে তোমাদের ভীষণভাবে সাহায্য করি, সেরকম আজকেও তোমাদেরকে একটা ছোট্ট টিপস দিয়ে দেবো যে তোমরা কিভাবে নিজেদের ইন্টিমেট এরিয়া ক্লিন রাখবে। আবার অনেকে আছো যারা পার্লারে গিয়ে ক্লিন রাখার চেষ্টা করো, কিন্তু এটাও করো না, এটা কিন্তু স্কিনের পক্ষে একদম হার্মফুল। আর ইন্টিমেট এরিয়া স্কিনের পক্ষে তো ভীষণভাবে হার্মফুল, ভীষণভাবে র্যাশ হয়ে যেতে পারে বা বিভিন্ন কিছু হয়ে যেতে পারে, এটা কিন্তু একদমই করো না। সারাদিন ব্যস্ততার মাঝে আমার হাতে সময় ভীষণভাবে কম থাকে, ওই জন্য কিন্তু আমি এভারটিনের প্রোডাক্ট ইউজ করি। এবার তোমরা নিশ্চয়ই ভাবছো এভারটিনের প্রোডাক্টটা কি, চলো এটা সম্বন্ধে তোমাদেরকে বলি। এভারটিনের বিকিনি হেয়ার রিমুভাল, যেটা আমি ভীষণ সহজভাবে ইজিলিভাবে ইউজ করতে পারি। আর চলো আজকে তোমাদেরকেও সেটা দেখাবো যে কিভাবে তোমরাও সেটা ইউজ করতে পারবে। আমি যে টিপসটা তোমাদের আজকে দেবো সেটার পর কিন্তু তোমরা রেজার ইউজ করা বা পার্লারে যাওয়া একদমই কিন্তু বন্ধ করে দিও, কারণ এইটা যদি তোমাদের হাতের কাছে আসে তোমরা নিজেরাই যাওয়া বন্ধ করে দেবে।
আমার হাতেও একদম সময় নেই, তাই আমিও আজকে এভারটিনের প্রোডাক্টটা ইউজ করবো। আর তাই তোমাদেরকেও দেখাবো যে এটা কীভাবে ইউজ করতে হয়। এটা একদমই সিম্পল, এইটা ইউজ করলে তোমরা রেজার ইউজ করার কথা একদমই ভুলে যাবে। তো চলো,
আগে কিন্তু আমিও এভারটিনের ব্যাপারে কিছুই জানতাম না, তারপর আমার একটা ফ্রেন্ড আমাকে এভারটিনের প্রোডাক্ট সাজেস্ট করে। তো চলো এবার দেখানো যাক। এই প্রোডাক্টটা ইউজ করার পর থেকে আমি কিন্তু দারুণ দারুণ রেজাল্ট পেয়েছি, আর আমি তোমাদেরকে শেয়ার করবো না, এটা কি কখনো হয়?
এটা তোমরা আন্ডার আর্মসেও ব্যবহার করতে পারো, কিন্তু এটা বিকিনি লাইনের জন্য একদম পারফেক্ট। তো দেখে এটা হলো এভারটিনের cream hair remover bikini line, আর এটার মধ্যে কিন্তু আমি পেয়ে গেছি দুটো প্যাক, কারণ এটা টুইন।
এটা
এটাই সেই প্রোডাক্টটা যেটার ব্যাপারে আমি অনেকক্ষণ ধরে কথা বলছিলাম।
প্যাক।
এইটা ইউজ করলে কিন্তু রেজার বা কোনো কিছুরই দরকার পড়বে না। ক্রিমটাকে প্রথমে নিজেদের হেয়ারের ওপরে ইউজ করতে হবে, তারপরে স্পেটুলা দিয়ে আমি একটু ভালো করে চারিদিকটা ছড়িয়ে নিয়েছি।
ক্রিমটা ভালো করে লাগিয়ে নেওয়ার পর আমি এটাকে 15 থেকে 20 মিনিট রেখে দেবো। আর এই দেখো গোল গোল ক্যাপসুলের মতো আমি টিস্যু পেয়েছি, আর এই টিস্যুটাকে জলের মধ্যে দিলে কিন্তু কি সুন্দর একটা বড় টিস্যুতে পরিণত হয়ে গেছে।
এটার সঙ্গে কিন্তু আমি দুটো টিস্যু ফ্রি পেয়েছি, আর এই টিস্যুটা দিয়ে দেখো কত সুন্দর স্মুথলি কিন্তু টিস্যুর মধ্যে হেয়ারগুলো চলে আসছে।
তোমরা নিজেরাই দেখে নিলে কত অল্প সময়ে কোনো পেন ছাড়াই স্মুথলি কি সুন্দর হেয়ারটা রিমুভ হয়ে গেল।
আমি তো ইউজ করা শুরু করে দিয়েছি, তোমরাও ইউজ করা শুরু করে দাও, সাথে তোমাদের ফ্রেন্ডদেরও সাজেস্ট করে দাও।
আর আমি কিন্তু এখানে ঘুরতে যাওয়ার জন্য একদম রেডি। এখন আমরা যাচ্ছি ঘুরতে, কারণ আজকে 1 জানুয়ারি, আমি আগেই বলেছি। আর 1 জানুয়ারি একটু খাওয়া দাওয়া একটু ঘোরা দিয়ে শুরু করা যাক। দেখো আমি কিন্তু একদম প্রথম বছরের নতুন জামা পরেছি, মানে নতুন বছরের নতুন জামা পরেছি। আর একজনকে দেখো,
ছেলেদের অত কি আছে?
টাটা। দেখো শুধু পুরো চুল টুল গেছে হুটকে। লাইনে দাঁড়িয়ে থাকো, কখন থেকে লাইনে দাঁড়িয়েছে এখনো ঢুকতে পারছি না। ফুল লাইনে দাঁড়ানোর পর শেষমেশ খেতে বসলাম। বলো কেমন খেলে?
গেলাম তো ভালোই, কিন্তু এর থেকে দাদা বৌদির কোয়ালিটি বেশি ভালো, আর এটা কোয়ান্টিটি বেশি আমার নাস্তারিতে।
এত সবাইকে একটু হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সারা বছর সবার ভালো কাটে।
এবার রিলস বানাতে হবে গিয়ে। বাপরে দারুণ লাগছে, পুরো লাল। বাড়িও পৌঁছে গেছি। সারাদিন খুব ভালো কাটলো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।